মাগুরা মোহাম্মদপুর উপজেলা পলাশবাড়িয়া ইউনিয়ন Zhama bazar বিএনপির কেন্দ্রীয় অফিসে জোরপূর্বকভাবে তালাক প্রদান করায় একটি চাঞ্চল্য ঘটনা ঘটে গিয়েছে। মেয়েটির নাম মোসাম্মদ রুমি আক্তার, ভবানীপুর গ্রাম, মোহাম্মদ নূর ইসলাম শেখের একমাত্র মেয়ে, মোহাম্মদপুর, মাগুরা। ছেলেটির নাম মোহাম্মদ রায়হান শেখ, পিতা মোহাম্মদ লায়েচুর রহমান, গ্রাম কলমধারী, মাগুরা সদর। ঘটনাটি ঘটেছে রাতের আধারে, দিবাগত রাত বিশে মার্চ দুই হাজার পঁচিশ রাত প্রায় একটার দিকে। ঘটনাক্রমে পরবর্তীতে জানা গিয়েছে এখানে কাজী সাহেবের কোনো দোষ ছিল না। অবস্থার পরিস্থিতিতে কিছু বিএনপির ভদ্র নেতাকর্মীরা ছেলে পক্ষ থেকে কিছু টাকা খেয়ে ঘটনাটির সূত্রপাত ঘটায়। জানা গিয়েছে ঘটনার সাথে জড়িত রয়েছেন মাগুরা সদরের বিএনপি যুবলীগ দলের নেতা মোহাম্মদ সবুজ শেখ ও তার সুনামধন্য কিছু কর্মীবৃন্দ।
তো তালাক হচ্ছে না, এটা আল্লাহ আল্লাহর কথা আমার।
সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা সকলেই বুঝতে পারবেন। আর ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। এই ঘটনায় জড়িত ব্যক্তিদের সকলকে আইনের আওতায় আনা হোক, যাতে করে এরকম ঘটনা আর মাগুরাতে দ্বিতীয়বার না ঘটে। আর যারা যারা Hasan to Hason Raza আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
এই এই চুপ করো, আজে বাজে কথা বলবা না কেউ, চুপ করে থাকবে সাইলেন্ট।
দে দে দে
সই কর,
এবারে
এই সই কর,
তুমি চুপ থাকো, তুমি পাগল, তুমি পাগল হইছো না, তুমি কি পাগল হইছো না? তুমি কি পাগল হইছো না? সাথে
মেলা রাত হয়ে গেছে, তাড়াতাড়ি।
আমার সৈকত, যার গায়ে তার ব্যথা, তুমি খালি খালি চিল্লাছো কি?
আরে ব্যথা
ব্যথা তুমি চিল্লাছো কেন রাত বলতি?
লেখ লেখ লেখো লেখো মনি লেখো লেখো লেখ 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 লেখ।
তুমি চিল্লাছো কি খালি খালি? কইল দাদা সিদ্ধ হয়েছে সেইতে জানে কইলদের ব্যথা কি জানো?
আমরা আমি তোমার মানুষ, আর কেউ না।
বলে দাদা সিদ্ধ হয়েছে সেইতে জানতেছে মিয়া, যার ব্যথা সেই জানে, ওই লোকের জানে না।
সই কর, সই কর।
কেউ ছেলে মেয়েরা শিয়াই দেয় না।
দিও আল্লাহ, তুমি কাজ দিও আল্লাহ।
আমার করে করে আমি আল্লাহ
করো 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 করো
সই কর।
আল্লাহ যদি আমার বাসায় আমি আসি তোর জন্য তুই করে সই। তারা সুখী থাক, আল্লাহ তাকে সুখী দাও, আমি সেই দোয়া করি যে আল্লাহ তাকে সুখী দাও। আমরা কষ্টে থাই, আমরা গরিব মানুষ, আমরা কষ্টে থাই, তাকে আল্লাহ সুখী রাখুক।
করে
আমার কথা হলো এই দেব
করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমার কর করে তাড়াতাড়ি করে ওই দেখ করে তুই করতে গেলাম তুই করে। আর আল্লাহর কাছে দোয়া রইলে তাকে আল্লাহ সুখী রাখুক, আমাদের আল্লাহ কষ্টে রাখুক। কষ্টের ফল আছে, কষ্টের ফল আছে, ফল সে ফল দেবে আল্লাহ।
গরিব মানুষের পাশে আল্লাহ আছে।
তুই সই কর,
বড় লোক বেশি দাম আছে।
আমি আমি অভিশাপ দিলাম, এই বিপদ যেই করে মানুষই করেছে প্রত্যেকের ঘরে এমন বিপদ হচ্ছে।
সে বিপদ আল্লাহ দিবে।
আমার কাছ থেকে আমার রায়হানটা কেড়ে নিয়ে গেছে, সবার কাছ থেকে সবাই সবার আপন
হইছে, এ তোর হইছে, সই হইছে, এ সই হইছে।
আল্লাহ যেন গাড়ি নিয়ে যায়।
আমি বি এম রায়হান, আমার স্ত্রী রুমি আক্তার, সে তাহার দেনমোহর ও খরগোশের টাকা এক লক্ষ তিরিশ হাজার নগদ টাকা পাইয়া আমার নিকট খোলা talak তলব করায় উক্ত স্ত্রীকে খোলা talak প্রদান করি।